Hello friends, welcome to my mini blog. কেমন আছো সবাই? আমি এখন ঠিক আছি। তো তোমাদের সঙ্গে ভিডিওগুলো তো এবারে শেয়ার করে নিতে হবে। তো তোমাদের সঙ্গে video শেয়ার করে নেওয়ার জন্য দেখো, এটা mehendi সন্ধ্যা। তো ভাগনার বিয়ের যে mehendi সন্ধ্যা হয়েছিল ওই দিন কিন্তু দিদি বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো আমি দিদি বাড়ির চারপাশটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। দিদি বাড়ির চারপাশে কিন্তু সুন্দর বাগান করা আছে, সমস্ত কিছু ফলের গাছ লাগানো আছে এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু দিদি বাড়িতে হয়। তো পুরোটা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, তার সঙ্গে সঙ্গে ভেতরে ফলের বাগান, তো দেখতে তো দারুণ। তার সঙ্গে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছিল এবং দিদিদের ছাদে শেডও করা আছে এবং ছাদেও বিভিন্ন চাষ করা আছে। এটা দিদি বাড়ির গেটটাকে এরকম সুন্দর করে সাজিয়েছে। যদিও বা রিসেপশানটা কিন্তু এখানে হবে না, সবাই mehendi করছিল। ওখানে এত পরিমাণে মেয়েদের চাপ ছিল যে আমি ঠিক মতো করে video করতেই পারিনি, কারণ ওরা বিভিন্ন গল্প গুজব করছিল, আনন্দ করছিল, তার সঙ্গে সঙ্গে mehendi করছিল এ ওর হাতে। তো আমি তো ঠিকঠাক করে ক্লিপ না নিতে পেরে মৌলির mehendi হয়ে যাওয়ার পর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। দেখো মৌলির হাতটা কেমন লাগছে। এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা টিপে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে। সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।